আপনারা দেখছেন এসবি ওয়ার্ল্ড নিউজ, চিরতরে আপনাদের পাশে। বাড়িতে বৈঠকখানা থাকুক বা না থাকুক, রন্ধনশালা কিন্তু সুসজ্জিত এবং সুগঠিত। খাবারে নবাবী চাল কিন্তু আজও বাঙালিদের মধ্যে বিদ্যমান। একবার যদি খাবারের স্বাদ মুখে লেগে যায় তো চললই চলল। মুঘল আমলে সেই মোগলাই আজ কি আমরা ভুলতে পেরেছি? ঠিক তেমনিভাবেই নবাবী আমলের সেই চিকেন কারি, চিকেন কাছা, chicken butter masala, chicken do পেঁয়াজা, কাশ্মীরি চিকেন ভাবলেই কিন্তু জিভে জল এসে যায়। শুধু ডালের প্রকারভেদ নয়, পরোটার মধ্যেও রয়েছে বিভিন্ন রকম, যেমন মেথি পরোটা, লাচ্ছা পরোটা, আজও কিন্তু মনে পড়ে যায়। এমন সুস্বাদু খাদ্য খেতে গেলে আমরা কিন্তু সবসময় মুর্শিদাবাদের হাজারদুয়ারির পাশে যে সমস্ত সুন্দর সুন্দর হোটেল রেস্টুরেন্টগুলো রয়েছে সেখানে আর যেতে হবে না। বারাসাতের হাটখোলাতেই এখন তৈরি হয়ে গিয়েছে হাজারদুয়ারি ফ্যামিলি রেস্টুরেন্ট, যেখানে কিন্তু এই রকম ধরনের খাবার আপনি প্রাণ ভরে খেতে পারেন এবং সমস্ত কিছুই সাধ্যের মধ্যে। এবং যারা ওখানে কর্মরত রয়েছে তাদের আন্তরিকতা এতটাই ভালো যে একবার গেলে আবার যাওয়ার ইচ্ছা প্রকাশ ওখানে দাঁড়িয়েই করে আসতে হয়। এমনিতেই আমরা ইতিহাস থেকে জানতে পেরেছি নবাবের আসা যাওয়া কিন্তু বারাসাতে বেশ ছিল। নবাবী খাওয়া দাওয়াকে বজায় রাখার চেষ্টা করেছে হাজারদুয়ারি ফ্যামিলি রেস্টুরেন্ট, যা বারাসাতের হাটখোলাতেই অবস্থিত।
না না আমি তাই
আচ্ছা দাদা, আপনি যেটুকু জানেন অসুবিধা নেই। এটা তো এটা হাটখোলাতে, বারাসাতে হাটখোলা, বারাসাতে তো একটা একটা দারুণ নাম করা জায়গা, তো এটা ঐতিহাসিকও বটে। তো এটার সঙ্গে তো অবশ্যই মুর্শিদাবাদের একটা যোগাযোগ আছে, এটা তো ইতিহাস জানে। তো এই হাটখোলাতে যে এই আপনারা রেস্টুরেন্টটা করেছেন, তো এটা কতদিন হলো?
যেমন দু আড়াই মাস হয়েছে, তিন মাস সামথিং।
আচ্ছা, দুই থেকে আড়াই মাস মাস হয়েছে।
আড়াই মাস।
তো আচ্ছা, তো আপনাদের এইরকম থট কি করে এলো? মানে হঠাৎ করে এইরকম একটা জায়গায় এত সুন্দর চিন্তা ভাবনা বা এই এই ব্যাপারগুলো হঠাৎ করে এলো, এটা যদি আপনি কিছু বলেন, আপনার যদি জানা থাকে।
এই অ্যাকচুয়ালি ম্যাম এটা একটা পুরোনো আমল থেকে হয়ে এসেছে, ঐতিহাসিক একটা ব্যাপার যে পুরোনো লোকের মানে মানুষেরা যেরকম বসে খাওয়া দাওয়া করতেন, মানে আপনার গ্লাস থেকে রাজকীয় ভঙ্গিতে আর কি বসে খাওয়া, গ্লাস থেকে শুরু করে এভরিথিং, টোটালি পুরোনো কালচারের মানে ঐতিহাসিকটাকে রাখা হয়েছে এখানে।
মানে রাজকীয় ভঙ্গিতে। হুম। আচ্ছা, মানে যেটাকে অ্যান্টিক বলা হয় সেটাকে আপনারা বজায় রাখবার জন্য প্রচেষ্টা করেছেন আর কি।
রাইট, একদম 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 একদম।
তো হাটখোলা অনেক পুরনো, কারণ ইতিহাস এখানে বলে, এখানেও একটা রেল লাইন ছিল বা ইত্যাদি ইত্যাদি।
যাই হোক, তো আমি এখানে বলি যে আপনার এখানে বেচাকেনা কেমন হচ্ছে সেটা আগে একটু বলুন।
একদম বেচাকেনা খুব ভালো ম্যাম, কাস্টমার মানে কাম ব্যাক করছে, প্রতিটা কাস্টমার কাম ব্যাক করছে, রিটার্ন করছে।
আচ্ছা
খাবার কোয়ালিটি, ফুড কোয়ালিটি আছে, সার্ভিস আছে, অ্যাম্বিয়েন্স আছে, everything is good ma'am.
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর কী ধরনের খাবার এখানে আপনারা রাখেন, মানে
Indian, tandoor, Chinese, biryani, everything এখানে পাওয়া যায় ম্যাম।
স্পেশাল খাবার কি এখানে আছে?
স্পেশাল বলতে সবই আমাদের মেনুর মধ্যে সবই স্পেশাল, এমন কোনো ব্যাপার নেই স্পেশাল। এবার শেফ স্পেশালে কিছু আছে, যেমন বিরিয়ানিটা আমাদের খুব ভালো।
এক্স্যাক্টলি, আমি এটাই বলতে চাইছি যে আপনার বিরিয়ানিটা আপনি বেশি ফোকাস করেন যে বিরিয়ানিটা যেন বেশ সুন্দর হয়, মানুষ যেন আবার ফিরে আসে, আরেকবার খেতে আসে অন্তত।
বিরিয়ানি একদম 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 ম্যাম, একদম
Okay, thank you.